আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন যারা ট্রাক্টর কিনবার চাইতেছেন, যারা কৃষি কাম করেন এবং কৃষকরা ভালো পান, কারণ কৃষি কাম করলে এই ট্রাক্টরের খুবই দরকার। আর এই ট্রাক্টরে মানে মহেন্দ্রা কোম্পানি থেকে আজকে চারটা মডেল একবারে লঞ্চ করলো। এই চারটা মডেলের মধ্যে কি কি সুবিধা আছে এই সুবিধা সম্পূর্ণভাবে আলোচনা করা হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখলে ভালো একটা আইডিয়া পাবেন। মহেন্দ্রা কোম্পানি থেকে আপনাদের জন্য সবচেয়ে ভালো একটা সুবিধা রাখছে কি, এই কোম্পানির লগে আপনি নিজের নামও লিখে নিতে পারবেন। যখন ট্রাক্টর একটা কিনবেন, আপনি কাগজপাতি জমা দেওয়ার লগে লগে এক সপ্তাহের ভিতরে আপনার নাম সহ এই ট্রাক্টরের মধ্যে এসে যাবো। সবচেয়ে বড় কথা হলো কৃষকের চিন্তা করে এই আসামে, মানে এইবার উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামে প্রথমবার একবারে মহেন্দ্রা কোম্পানি থেকে চারটা মডেল একসাথে লঞ্চ করলো। আর এই প্রোগ্রামটা করছে গুয়াহাটি খানাপাড়ায়। আর দেখতেছেন যেহেতু ইউটিউবার গো, এই ইউটিউবার সবাই কই যারা কৃষির উপরে ভিডিও বানায়, মানে যারা কৃষকের ভালো মন্দ দেখে ওই ইউটিউবার গুলো এগুলো ডাকছে। আর এই জন্যই ডাকছে ইউটিউবার গো যে ইউটিউবাররা যেন কৃষকের সামনে এই বস্তুটা বুঝিয়ে ধরবার পারে যে আসলে বস্তুটা কীরকম ধরনের। আর এটার বিষয়ে যত সুবিধা অসুবিধা আমাদের সাথে আলাপ করছে কোম্পানি মানুষ। তো যাই হোক, মোট কথা হলো এই ট্রাক্টর যদি আপনি নিবার চান, এটার মধ্যে যেটি চারটা মডেল আছে আমি চারটা মডেলে কয়ে দিতেছি। আর এই চারটা মডেল এত সুন্দর সিস্টেম দিছে, তো যারা আগে ট্রাক্টর চলাইছেন বা কিনে চলাইতেছেন, আর এই মডেলের উপরে যেটা সুবিধা দিছে এই বস্তুগুলো দেখবেন কতটুকু পার্থক্য। কারণ কোম্পানি থেকে নতুন চিন্তা ভাবনা করে নতুনভাবে যেটা সুবিধা দিছে খুবই ভালো একটা সুবিধা দিছে। তো আমি চারটা মডেল চারটা কয়ে দিই, আপনারা ভিডিও দেখেন আর শুনেন। তো এক নম্বর যেটা পাইতেছেন চারশো পঁচাত্তর ডিআই, এটা আপনার সাতত্রিশ পয়েন্ট ফোর এইচপি দেওয়া আছে। তারপরে একটা আছে আপনার পাঁচশো পঁচাত্তর এমএস, এটা আপনার দেওয়া আছে চল্লিশ এইচপি। আর আরেকটা আছে পাঁচশো পঁচাত্তর ডিআই, এটা আছে একচল্লিশ পয়েন্ট এইট এইচপি। আর আরেকটা আছে পাঁচশো পঁচাশি ডিআই, এটা আছে আপনার চুয়াল্লিশ পয়েন্ট নাইন এইচপি। তো এই সুবিধাগুলো আরও যেগুলো ফ্যাসিলিটি দেওয়া আছে, এই যে দেখেন এই যে সিটের যেটা সুবিধা দিছে এত সুন্দর জাম্পিং করে। আর এই যে এনে দেখেন নাম লেখার যেটা সিস্টেমটা, এটা আপনি কাগজপাতি জমা দিলে আপনার ইচ্ছা মতন যা ইচ্ছা তাই লিখে নিতে পারবেন, নিজের নাম লিখে নিতে পারবেন, যে আমি একজন কৃষক এটাও লিখে নিতে পারবেন। মানে আপনার ইচ্ছা মতন যা লেখার ইচ্ছা আছে তাই লিখতে পারবেন, কারণ লিখে জমা দিলে আপনার এই এক সপ্তাহের ভিতরে নামের সাথে স্টিকার মারে দেবো। আর দেখেন এই যে টায়ারও এত সুন্দর হেভি দিছে, মানে টোটাল মোট কথা হলো এই বিষয় যেটা কইবার গেলে এই নতুন ট্রাক্টরের বিষয় কইবার গেলে এক ঘন্টায় শেষ হবে না, এত সুন্দর সুন্দর সুবিধা এখানে দিছে। তারপরে আরও এটার বিষয়ে ডিটেলস দুই একের মধ্যে আরও দুই একটা ভিডিও পাবেন আপনারা। তো তারপরে যেটা ছয় বছরের ওয়ারেন্টি, আর দামের বেলায় অন্য অন্য ইয়ের তুলনায় অল্প কম আছে দামটা। আপনি এই মহেন্দ্রা কোম্পানির যেটা শোরুম আছে ওই শোরুমে যা যোগাযোগ করে দেখবেন যে অন্য অন্য ট্রাক্টরের তুলনায় এই ট্রাক্টরটা কত সুবিধামূলকভাবে বানাইছে।
তো আর যেটা হেড লাইট দিছে, মানে আপনি রাত্রে যেভাবে চাষ করেন জমি করা হারবেন। আর এই ট্র্যাক্টরের মধ্যে আরও কিছু সিস্টেম দেওয়া আছে, যেটা আপনি জমি চাষের পাশাপাশি ক্ষেত বোনা হারবেন, আলু তোলা হারবেন, ওই বস্তু কেনাও কিন্তু এই ট্র্যাক্টরের মধ্যে দেওয়া আছে। তো আপনারা যদি এরকম ধরনের ট্র্যাক্টর নিবার চান, মহেন্দ্রা কোম্পানির শোরুম যে যে জায়গায় আছে খুব দ্রুতভাবে যোগাযোগ করেন। আর নতুন বস্তু একটা কথা মনে রাখবেন, যে কোনো বস্তু নতুন আহে কোম্পানির, মানে যেটা নতুন মডেল আহে একটু ভালোভাবেই বানায় কোম্পানি থেকে, কারণ এটা অ্যাডভার্টাইজের জন্যও করে। তাই যারা ট্র্যাক্টর কিনবার চান খুব তাড়াতাড়িভাবে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কিভাবে কোম্পানি থেকে লঞ্চ করলো মেবি এটা। আর